আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশের নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে।
আরে কামটা করলো কি না, টমে এক ধাক্কা দিয়ে একেবারে ভূতের গর্তে ফেলে দিছি। এইবার টম যে কি করব, যখন ভূতরে দেখবো। এই ব্যাগ না চল, এখানে বেশিক্ষণ থাকলে আবার ভূতেরা এসে আম করে তুলে লাইবো। তার আগে আমরা এখান থেকে কেটে পড়ি। ওরে বাবারে, উপর থেকে নিচে পড়ে মাথাটা ঘুরতেছে। কিন্তু বুঝলাম না এটা এলাম কোথায়। দেখে তো মনে হচ্ছে অনেক বড় একটা গুহা, চারপাশে কাউকে দেখা যাচ্ছে না, আবার কেমন জানি বিট বিট মনে হচ্ছে। ওরে বাবা, একটু সাইডে গিয়ে দেখি তো আসলে রহস্যটা কি। রহস্য যেটাই হোক, কিন্তু মনে হচ্ছে আমি কিছু একটা দেখতে পাচ্ছি। কি ব্যাপার, এটা থেকে মনে হচ্ছে কেমন জানি সবুজ আলো বের হচ্ছে। বিষয়টা বুঝতে পারছি না, জিনিসটা কেমন জানি এলিয়েনদের রকেটের মতো মনে হচ্ছে। ভিতর থেকে যেন কি একটা বের হচ্ছে নাকি।
রকেটটা এখানে কোথায় এসে পড়লো? কি ব্যাপার, এটা কাকে দেখা যাচ্ছে?
আমাদিকে ট্যাপ ট্যাপ করে চেয়ে আছে। ওরে বাবা, এই জন্তুটা আবার কি রে? এটাকে তো আগে কোনোদিন দেখি নাই।
এ এ একটু কাছে গিয়ে দেখি তো, আসলে এটা বিড়াল না আর কিছু? বিড়ালের মতোই তো দেখা যাচ্ছে।
দেখে মনে হচ্ছে একটা কিউট বাচ্চা। উলে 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 উলে, কত সুন্দর নাদুস নুদুস একটা বাচ্চা। তুমি আমার হাতে আসো। আহ, তোমাকে হাতে নিতে মনে হচ্ছে সব কি একটা হাতে নিয়েছি, দারুণ দেখা যাচ্ছে।
আমি তোমাকে একটা চুম্মা দিতে চাই, চুম্মা তুমি কি দেবে চুম্মা দেওয়ার জন্য?
আরে এটা কোনো ব্যাপার নাকি? ঠিক আছে, তুমি চুম্মা দিতে চাও তাই তো, দাও চুম্মা।
আমি যে ভূত সেটা তুমি জানো না, আর কি চুম্মা দেব সেটাও বুঝবা না। এখন বুঝবা, তোমারে খালাম আমি। আ
তাহলে ব্যাপারটা তুমি বুঝলে? হ্যাঁ, কি ব্যাপার? মনে হচ্ছে এদিক থেকে কেউ চিৎকার করলো। কই, এইদিকে তো কাউকে দেখতে পাচ্ছি না। ধুর, মনে হচ্ছে দূর থেকে কোথাও একটা আওয়াজ আসছিল। এসব দেখে আমাদের লাভ নাই, আমরা বরঞ্চ মজার জিনিসটা আগুনে পুড়ে পুড়ে খাই আর মজা পাই, তাই না রে বল্টু? কিছু তো তুই ক, কিছু তো তুই কইতাছস না, চুপ করে শুধু বয়া বয়া আছস।
শোন, ও কিছু কইব না, কারণ হ্যাঁ বলছে এটা নাকি ভূতের জঙ্গল। এবার আমি খাই কেক। দেখ কি রে, উপরে এটা কি দেখা যাচ্ছে? খাইছে রে, এটাই আবার কি? ওরে বাবা রে, এ জন্তু আবার কোথায় গেল রে?
কি ব্যাপার, আমি টম বিড়াল, কিন্তু আমাকে দেখে তোরা চিনতে পারছিস না তাই তো? চিনবি একটু পরে।
আ মনে হচ্ছে তুমি কেক খেতে চাও, তাহলে এই নাও, তুমি কেক খাও। আমাকে পেঁচাচ্ছ কেন? হায় রে, এটা কি করছে রে?
এ তেমন কিছু না, আগে কেকটা দে তো দেখি। কি রে, এটা থেকে বাসি পচা গন্ধ বের হয় কেন রে?
পচা গন্ধ বের হয়? ও আসলে এটা এখনো পুরো শেষ হয় নাই, আগুনের উপর পুড়ে খাও।
তোর মতো তরতাজা একটা ইঁদুর রেখে
আগুনের উপর আবার কি পড়বো? ভাব তো আগে তুই আমার পেটে। আম আম আহ শান্তি, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
কাম সারছে। ওরে না, এটা তো আমাদের বল্টুকে খেলাইছে। ওরে বাঁচতে গেলে সবাই এখান থেকে পালা, দৌড়ের উপর তার, দরকার পড়লে পা কান্দি নিয়ে দৌড়া।
তোরা দৌড়ে যাবি কোথায়? আমার কাছ থেকে পালানো এত সোজা না রে ভাই।
এটা ধরে আর গপ করে খেয়ে ফেলে। দেখি তো পিছে যে সর্বনাশ, এটা তো কাছে চলে আসছে। ওরে না, এই বুঝি আমাদেরকে এটা ধরে ফেললো। ওরে আরো দৌড়ে স্পিড বাড়া,
দৌড়া দৌড়া দৌড়া, তোরা যত পারিস দৌড়া, এক সেকেন্ডের জন্য তোরা আমার সামনে দাঁড়া।
তোমার সামনে দাঁড়াইলে আমাদের কাম সারা। এ ওই তো এখানে কয়েকটা ঘর দেখা যাচ্ছে, একটা কাজ করা যাক, ওই ঘরের ভিতর গিয়ে ঢোকা যাক। তবে একটা ভয় করতেছে, এটা শুনেছি ভূতের জঙ্গল, এই ঘরগুলো যদি ভূতের হয় তখন কি হবে? এক ভূতের হাত থেকে বাঁচতে গিয়ে তো আরেক ভূতের পেটে যেতে হবে। ধুর, কপালে যাই আছে, আগে এই ঘরের ভিতর লুকাই, তা না হলে ওইটা আসছে, এটা এখনই ধরে গপ করে খেয়ে ফেলবে।
এই তো পিচ্চি গোলারে পাইছি। এই এই পালাবি না, যা আবার দৌড়ানো শুরু করছে। সমস্যা নাই, তোদেরকে আমি এখনই ধরো। এই না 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 না, ঘরের ভিতর ঢুকিস না ঢুকিস না। এই যা, পিচ্চিগুলো তো ঘরের ভিতর ঢুকে গেছে, এইবার কি করে এগেরো ধরি? ওরে বাবা রে বাবা, অল্পের জন্য বেঁচে গেলাম। একটু উঁকি দিয়ে দেখি তো, হ্যাঁ আশেপাশে তো ভূতটাকে দেখা যাচ্ছে না। তাহলে কি এই বল্টু ভূত তো নাই, ভূত মনে হয় চলে গেছে রে ভাই।
আমারও তো মনে হচ্ছে তাই, কিন্তু ভালো করে দেখতে হবে আগে। জানালা কোথায়? জানালা, এই তো জানালা পেয়ে গেছি। এবার এটা বের করে কাম সারছে রে, এ তো জানালার ওপারে। হাই হাই, ভূত তো এখনো যায় না রে বল্টু। তোর বল্টু তো আমি নাট, এখন কি করি রে?
কি সর্বনাশ, তাহলে তো এটা এই ঘরে এসে আমাদেরকে খেয়ে ফেলবে। এই ঘরে আর থাকা যাবে না। এই তো একটা দরজা পেয়েছি, দেখি তো খুলে কিনা। মারো টান, হেইয়ো, আরো জোরে হেইয়ো। ধুর, পিচ্চিগুলো তো বের হচ্ছে না। যা, এই ঘর সহ খেয়ে ফেলি, কি আর করব, পিচ্চিগুলাকে তো খাইতে হবে। আ আ আসো আসো, মুখে আসো ঘর। আম, মুখে ঢুকে গেছে ঘরটা। আহ, ঘরটাকে বেশ ভালোই লাগছে। এবার এই ঘরটা খুলে দেখি তো, দরজাটা খুলে ভিতরে কে আছে। আরে এই না তো জেরি আর তার বাইক না।
সর্বনাশ, আমার বাইক না বলতে বলতে এটা কোত্থেকে চলে এলো? বুঝছি, আগে এটাকে থামাতে হবে, তার জন্য এখানে যা আছে সবগুলো এটার মুখে ঢিল মারতে হবে।
এগুলা কি ডিল মারতাছে? আম, সমস্যা নাই, আম।
ঢিল মারার প্রতিযোগিতায় একসময় আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম, আর আজকে তো বাঁচার জন্য এখানে চ্যাম্পিয়নের উপরে একটা হবো। এই তো এগুলো দিয়ে আবার ঢিল মারতে থাকি।
এগুলা কি দিচ্ছে? এটা তরমুজ ভালো, এটা কেক ভালো। আ হাই হাই, এটা মনে হচ্ছে তাকে টায়ার দিয়া দিছে। জেরির বাচ্চা, দাঁড়া আগে ভিতরে ঢুক গেল, তারপর তোরে দেখতাছি আমি।
হাই হাই, এটা তো ভিতরে ঢুকে পড়তেছে, আরো ডিল মারতে হবে, ডিলের গতি আরো বাড়াতে হবে।
বাড়াও ডিলের গতি যত পারো তত বেশি বাড়াও, তাতে কোনো লাভ হইব না। যাই ডিল মারবা তাই আমি কে একেবারে সাফ করে দেব, কারণ আমি যত খাই ততই বেশি বড় হই। এবার আসো তুমগুরু ফালা।
হাই, সর্বনাশ চিৎকার পরে করি, আগে বাইকটাকে বাঁচানোর ব্যবস্থা করি। বাইকটার সাথে তো এখন আমাকে ধরে ফেলবে সেটা আমি জানি। এই তো মশলা, এটা মুখের ভিতর গেলে হাসি দিবে। এই তো প্রথমে এটা টমের মুখে দিয়ে দিলাম, ওরে আমাকে ধরে ফেলেছে। মামু, তোমার বুদ্ধিতে কি কাজ হইব এবার? আমরা কি বাঁচতে পারব? ও মামু,
বাঁচাবাচি পরে, আগে আমার পেটের ভিতরে তো ঘরে মজা করে খায়। আর সবগুলাই ঠিক ছিল, লাস্টে এটা কি এলো? ওরে মুখের ভিতর ঝাল লাগতেছে, ওরে হাসি আসতেছে, হা হা হাসু।
মামু, এইটা তুমি কি তা করলা? আমরা এখন উড়ে উড়ে কোথায় যাচ্ছি? ও মামু, কিছুই তো বুঝতেছি না, বাঁচাও, হেল্প মি। আরে নিচে একটা ঘর। ও বাবা রে, মাথাটা মনে হয় ভেঙে গেছে। কোথায় পড়তেছি? না না না, ওরে বাবা রে বাবা, এটা কোথায় এসে পড়লাম কিছুই তো বুঝতে পারতাছি না। এই বাইকনা সোজা হয়ে দেখ, মনে হচ্ছে এটা একটা ঘর। ও মামু, ঘর তো আগে একটা ছিল, কিন্তু ভূতের ঘর ছিল। এটা যদি ভূতের ঘর হয়, জাগো আগে ভূতের হাত থেকে কেমনে বাঁচা যায় এমন একটা বুদ্ধি বের করো। তাহলে এক মিনিট দাঁড়া, আমি মাত্র দুই মিনিটে বুদ্ধি বের করতেছি। শয়তানের পাছায় গেল আমার বুদ্ধি বের হওয়া, মনে হচ্ছে বাইকনা বুদ্ধি পেয়ে গেছি। আইডিয়া, তাহলে চল দেখ কেমনে আমি টমকে শায়েস্তা করি আমার বুদ্ধি দিয়া। বুঝি না হুট করে মামুর মাথায় বুদ্ধি কেমনে আসে। আচ্ছা মামু কি কইছিল? শয়তানের পাছায় গিরো, আমার বুদ্ধি বের হওয়া। আ, তার মানে শয়তানের পাছায় গিরো দিলে বুদ্ধি। হা হা, আমি আজ থেকে শয়তানের পাছায় গিরো দিয়ে বুদ্ধি বের করব। হা হা হা। কিন্তু বুদ্ধির কাজের আগে তো মনে হইতেছে টম যাইতেছে গা। ও মামু, টম তো যাইতেছে গা, টম রে না কিছু করবা, কিছু একটা করো। টম আমরা অনেক ভয় দেখাইছে, টম রে কিছু একটা না করলে হইব নাকি? মামু তাড়াতাড়ি টম রে একটু সাহায্য করতে হবে আজকে। শয়তানের পাশে গিয়ে দিয়ে বুদ্ধি বের করো তাড়াতাড়ি, আর সেই বুদ্ধি দিয়ে টমকে শ্বশুরবাড়ি পাঠাবো এখনই। তাহলে এই দেখো, এটাই হচ্ছে বড়শি, এটা দিয়ে শায়েস্তা করবো টমকে। কি বলো মামু, এই চিকন সুতার বড়শি দিয়ে তুমি ওই টমরে কেমনে শায়েস্তা করবা? ওর গায়ে তো মেলা শক্তি। হ্যাঁ বুঝি না, এবার মনে হয় তোমার বুদ্ধিতে তুমি ধরা খেয়ে যাবা। ভাইগনা রে, এটা তো তোর মাথা না, এটা হচ্ছে my name is জেরির মাথা। তুই শুধু দেখ তোর মামু কি তা করে ওই টমটারে।
আহা, সামনে মোটা মোটা বিল্ডিং ঘর পাইতাছি আর মজা করে খাইতাছি। আম গাম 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 গাম, কি মজার বিল্ডিং রে, যতই খাই ততই মজা পাই। মনে হইতাছে কিছু একটা ডাকলো আমারে। এ আমার পিছন দিকে।
মামু কান্না করলো কি? এই টম, এখন যদি টম আমার সত্যি সত্যি কালাই, হাই হাই রে, টম তো আমার কাছে আইতাছে। এই টম, দাঁতগুলো বের করে হাই শোনো, হ্যাঁ তুমি কি আমার খাইতে চাও? তাহলে তুমি আমার সাথে দাও না, দাও আমি কোন দিকে যাই?
অবশ্যই তোমার খাইতাম চাই, তুমি কোথায় যাবে আমি সেখানেই যাব। তবে তোমার আমি কি দিয়া খামো? আচ্ছা এটা কি দিয়া খামো? মরিচ, কাঁচা মরিচ, লবণ, পেঁয়াজ, যাক তার মানে সবকিছু দিয়ে খামো। আহ তখন যে কি মজা হইব রে, তোমারে কাম কি যে মজা করে। আর একটু সামনে আসো, আর একটু আসো, এই তো এইবার দেখি তুমি কতক্ষণ হাঁটতে পারো। হা হা হা, টমের বাচ্চা টম, ভূত সাজো না, এবার তোমার ভূতগিরি ভালো হইব, ভূতগিরি দৌড়ে ফেলাইব। হ্যাঁ
কি বাগনা, এবার বুঝলে তোর মামুর বুদ্ধির কারিশমা। এবার টম মনে কর চাইলে আর পালাইতে পারবো না।
হ্যাঁ মামু, তোমার কথা একদম ঠিক, তবে তোমার সাক্ষী দুর্বল। হ্যাঁ ওই সাক্ষীটা হচ্ছে এই টম। হা হা হা, টম তুমি কেন দুর্বল বুঝো নাই? তুমি যেখানে দাঁড়িয়ে আছো এখানে সারাদিন তুমি দৌড়াইবা, তাও তোমার রাস্তা শেষ হইতো না। হ্যাঁ আমার রাস্তা শেষ হইতো না মানে? কয় কি, আমি কত বড় দেখছো আমারে, এক দৌড় দিয়ে রাস্তা শেষ করে দিব।
বোকা বলদ কনকার। হ্যাঁ হ্যাঁ নাকি এখান থেকে এক দৌড় দিয়ে যাইবো গা, হাম করে দৌড়বো। হ্যাঁ এখানে দৌড়াইতে দৌড়াইতে জীবন তেজপাতা হয়ে যাইবো, তাও সামনে যাইতে পারতো না। হ্যাঁ হ্যাঁ মামুর ঠিক কইছি না আমি? সবাই না তোর কথা ঠিক, তোর সাক্ষী আবার ঠিক। এখন কি হবে জানোস, টম দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ টমের আসল দেহটা বের হয়ে যাবে আর ওই ভূতের দেহটা এখান থেকে পালাইবো।
ওরে বাবা রে, আর কত দৌড়াবো, আমি হাঁপতে গেলাম। ও ও না না না, ও কত ছোট হয়ে গেছি রে, আর বেশিক্ষণ দৌড়ালে তো আমি শেষ। দূর, এখন আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমার সবকিছুই চলে গেছে। যাই ঘরের ভিতরে একটু গিয়ে ঘুমাই। বাইরে কি শব্দ কথা আছে, দূর এত ঘুম ধরছে, বাইরের শব্দ শুনলে আমার এখন হইব না, আমি বরঞ্চ ঘুমাই।
TomAndJerry সবাই বাড়িতে এখন ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে রাতে আকাশ দিয়ে যাচ্ছিল এলিয়েনের একটা রকেট। হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে তাদের রকেটটা উড়ে এসে চিটকে বিটকে TomAndJerry বাড়ির সামনে এসে পড়লো। আর হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো, আলো জ্বলে উঠলো, কিন্তু সেটা কিসের আলো কেউই বুঝতে পারলো না।
হায় হায় রে, হাগুটাও ঠিক মতো করতে পারি নাই, হঠাৎ ধাক্কা। ওরে বাবা, রকেটটা তো মনে হচ্ছে মাটিতে পড়ে গেছে। হায় হায়, বসের সাথে তাড়াতাড়ি বের হয়। বস কই? এ তো আমার পার্টনার।
রকেটের পাইলট কোথায় গেছিল? হে, তুই না রকেটের পাইলট ছিলি, তুই রকেটের পাইলটগিরি না করে এতক্ষণ কোথায় ছিলি?
রকেটটা পড়ার আগ পর্যন্ত কোথায় ছিলাম সেটাই তো বলতে চাচ্ছ আমাকে। আসলে আমি একটু হাগু করতে গেছিলাম রকেটের পাইলট গিরি ফেলে দিয়ে, বুঝলা?
তোর এত বড় সাহস, তুই পাইলটগিরি পালাতে তুই হাগু করতে যাস, আমারে তো বলতে পারতি। কি রে, মনে হচ্ছে আমাদের বস এখন নামবে। সর্বনাশ, তাড়াতাড়ি সাইড হয়ে সোজা হয়ে নিষ্পাপের মতো দাঁড়িয়ে থাকতে হবে। বসকে কিছু বুঝতে দেওয়া যাবে না যে আসলে ঘটনাটা কে করছে। আমি তো তোরেই পাশাবো। হ্যাঁ, আমি তোর জন্য মার খেতে পারবো না বসের কাছে, মার তো কামো চাকরি দাও যাইবো।
ওরে বাবা রে, আমার গালে কি একটা চট দিল রে, গালটা এখন জ্বলছে ব্যথা করলে।
এই তোদের মধ্যে রকেটের পাইলট কে রে? হ্যাঁ, কার কারণে রকেটটা মাটিতে এসে এভাবে ছিটকে পড়লো বল দেখি। আমি না বস, ওই গাধার বাচ্চা গাধার কারণে রকেটটা এমন হয়েছে, আমি কিচ্ছু জানি না।
ওই তুই আমারে গাধা কইলি কেন? হ্যাঁ, তুই সবই জানস বস। হ্যাঁ, মিছা কথা কইছে।
এই তোদের জানাজানি পরে, আগে বল রকেটটা ঠিক করতে এখন কত মিনিট সময় লাগবে? আপনার পছন্দ মতো টাইম বলে দেন, আমরা পারবো। আমার পছন্দ মতো টাইম হচ্ছে মাত্র দুই ঘন্টা, তার ভিতরে পারবি নাকি? আমি তো পারবো, কিন্তু ওই গাধাটা পারবে নাকি সেটা জানি না।
অবশ্যই আমি পারবো, দুই ঘন্টা না এক ঘন্টা হলেই হবে।
ঠিক আছে, তাহলে তোমরা রকেট মেরামত করো, আমি একটু ওই পাশ থেকে ঘুরে আসি। আর এই যে ভটকার ভটকা, তুই আমারে বসের সাথে চোখ দিছিলি কেন? হ্যাঁ, এই নে, তুই একটা কারণে দুইটা চরকা, বুঝলি? আমার সাথে পাঙ্গা দিবি না। হ্যাঁ, জায়গাটা একেবারে নিরিবিলি, এখানে কোনো কিছু থাকবে দূরের কথা, একটা মশাও দেখতে পাচ্ছি না। যা, বলতে বলতে মশাও চলে এলো।
টেউ টেউ, আমি হচ্ছি এলিয়েন রাজ্যের মশা এলিয়েন, তুমি কি?
হ্যাঁ হ্যাঁ, তুমিও এলিয়েন। যাক, এবার শোনো, আমি হচ্ছি এলিয়েন রাজ্যের ইঁদুর এলিয়েন, বুঝতে পারছো?
আমি হ্যাঁ বুঝে গেছি, সেম টু সেম, তুমি এলিয়েন আমি এলিয়েন।
হা হা হা, দারুণ মজা পেলাম, মনে হচ্ছে এই জায়গাটা এক টুকরো এলিয়েনদের রাজ্য। ঠিক আছে, তাহলে তুমি ভালো থেকো, তুমি তোমার কাজে যাও, আমি আমার কাজে যাই। Good bye, tata, bye bye, see you.
Okay, তুমি ভালো থেকো, সাবধানে থেকো।
অবশ্যই তুমি ভালো থেকো। হ্যাঁ, এখন উপরে ওঠার জন্য আমার সুপার পাওয়ার ব্যবহার করে তারপর এই সিঁড়ির উপরে উঠতে হবে। এই তো সিঁড়িতে নামার আগে মনে হচ্ছে আমি কোথাও মিষ্টির ঘ্রাণ পেয়েছি। তোমরা দেখে এলাম নাকে পাঁচ মণ সরিষা তেল দিয়ে ঘুমাইতাছে, এই সুযোগে এবার একটা মিষ্টি খেয়ে নে। হ্যাঁ, মিষ্টিটা খাইলে কি যে মজা হবো। আম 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 আম। হ্যাঁ, কি স্বাদের মিষ্টি, আবার খাই। আম, মিষ্টি কোথায় গেল? কাম সারছে, মিষ্টি এভাবে কিভাবে যাচ্ছে? কিন্তু যেভাবে যাচ্ছে মিষ্টিটা তো আমার। না, আমি এই মিষ্টি কোথাও যেতে দেব না। ইয়াহু, মিষ্টিকে ধরছি। ওরে বাবা, মিষ্টি সহকারে আমার টাঙিয়ে নিতেছে। Brake brake brake. I high, মিষ্টি তো আমার ছেড়ে গেছে রে ভাই। মিষ্টিটাকে আনতে এত ভারী ভারী লাগতেছিল কেন? যাক, এখন মনে হইতেছে ইজি ইজি মিষ্টিটা চলে আসছে আমার কাছে। আমার মিষ্টিটা আমি কোথাও যেতে দেব না। কাম সারছে রে। ওরে বাবা রে বাবা, এইটা আমি কি দেখলাম? ওরে বাবা, তাড়াতাড়ি লুকাই। বাপরে বাপরে বাপ, এই জিনিসটা কোত্থেকে এলো? আরেকটু হলে মনে হচ্ছিল আমার এত করে গার মস্কা ছেড়ে দিত, কিন্তু জিনিসটা কি? ওরে বাবা, দেখতে সবুজ, কি একটা আলোক রশ্মির মাধ্যমে আমার মিষ্টিটা কেমনে নিয়ে নিল? বাবারে বাবা, এটা চোখ নাই নাকি? হ্যাঁ, এই যন্ত্রটা কোত্থেকে এলো? কি সাংঘাতিক।
আহ, পৃথিবীর খাবারগুলা কত সুন্দর গ্রাম রে, আমার তো কি ভালাই লাগতাছে। এখন কামু এটারে।
হ্যাঁ, আমার মিষ্টিটা আমার সামনে খাইবো। ওরে, এটা দেখে তো আমি আর থাকতে পারতাছি না। না, আমার মিষ্টি আমি খাইতে দেব না। না, এই মিষ্টিটা আমার। এই মিষ্টি কোথায় গেল? কি রে, মনে হচ্ছে ইঁদুরটা আমার মিষ্টি নিয়ে পালাচ্ছে। দাঁড়াও, তোমারে আমার আলোক রশ্মির মাধ্যমে এখনই আনতাছি। আমার মিষ্টি আমি কাউকে দেব না। হায় হায় রে, মনে হচ্ছে আমাকে ধরে ফেলেছে। ওরে আমি কোথায় যাচ্ছি, এখন মুসিবতে পড়েছি রে। ওরে বাবা রে বাবা, কেমনে আমার ধরে নিয়ে আইছে। ওরে বাবা, কি সাংঘাতিক রে।
এই জন্তু, তোমার ওই মিষ্টিটা আমাকে দিয়ে দাও, এটা এখন আমি খাবো। কি তুমি কি দিতে চাচ্ছ না? বুঝতে পারছি।
না না, এটা আমি দেব না, এটা আমার।
হুম, এটাকে আমার কপি করতে হবে। ঠিক আছে, এটাকে আমি কপি করে নিয়ে নিচ্ছি, তোমারটা দিতে হবে না।
কি বলে, আমারটা দিতে হবে না মানে? কি অদ্ভুত কাণ্ড রে। হ্যাঁ, কত মোটা একটা মিষ্টি। ওরে, এটা কেমনে হলো কিছু তো বুঝতে পারছি না। গ্রামটা তো আমারটার মতোই। আরে এটা তো খাচ্ছে মনে হচ্ছে। ওরে পুরোটাই খাইছে একেবারে। আবার কি করতেছে? ওরে ওরে ওরে, এবার দুইটা বানাইছে। এ একটা আমি ধরি। আমার তো বহুত ভালো লাগতেছে। হ্যাঁ খাইতাছে, তাহলে আমিও পুরোটা একেবারে খাই। দুইটা রেখে আইছি। হ্যাঁ, ভীষণ মজা পাইছি। তুমি কি আমার বন্ধু হবে? আসো হ্যান্ডশেক করি।
ঠিক আছে, যেহেতু তুমি হ্যান্ডশেক করতে যাচ্ছ, এই নাও, এটা হচ্ছে আমাদের হ্যান্ডশেকের ধরন।
ওরে বাবা, এটা আবার কেমন হ্যান্ডশেক? না, হ্যান্ডশেক করার দরকার নাই। কি করতেছে? আরে কতগুলা মিষ্টি, ওরে এতগুলা মিষ্টি দেখে তো ভালো লাগতেছে।
এই জেরি, ঘর থেকে বের হও। শুনেছি তোমার কাছে নাকি একটা জাদুর মেডিসিন আছে, আমাকে মেডিসিনটা দাও, আমি ওই মেডিসিনটা চাই। এই যে দেখছো গুপ, সেই গুপ আরো লম্বা করতে হবে। দিতে পারি, তুমি যদি আমাকে কেক খাওয়ার জন্য দাও তাহলে এই মেডিসিন আমি তোমাকে দিতে পারি। যা, এখন কি করি? আ আমার বউর হাত থেকে, মায়ের খাওয়ার হাত থেকে বাঁচার জন্য যে বার্গারটা আনছিলাম বউর জন্য, সেই বার্গারটা আমি আইনা জেরিরে দিয়ে দিব। এই জেরি দেহ, এই বার্গারটা নাও, তাও তুমি আমাকে মেডিসিন দাও। হ্যাঁ
ঠিক আছে টম, তুমি মাত্র এক মিনিট দাঁড়াও, আমি মাত্র দুই মিনিটে আসছি, মানে কয়েক সেকেন্ডে। এই নাও, এটা হচ্ছে সেই মেডিসিন। এটা খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার গোঁফ অনেক লম্বা হয়ে যাবে।
আরে আগে দাও, আগে কা নেই। ওইদিকে আবলের দুইটা গার্লফ্রেন্ড, আমার একটাও নাই, শুধু বউ, বউর দরকার নাই, আগে গার্লফ্রেন্ড চাই।
আবার তোমার গোঁফের প্রেমে পড়ে গেছি। আমার দুই বোন, এত সুন্দর গোঁফ না, বিয়ের আগে কোনোদিন দেখি নাই। আমরা যেহেতু আজকে তোমারে দেখছি, আমরা দুই বোন তোমারই হতে চাই।
আরে সুন্দরীরা, এইদিকে আমারও তো একটু দেখো। হ্যাঁ, পিছে তো দেখো, পিছে আমারও কত সুন্দর গ্রুপ আছে।
ওরে বোন, কি দেখতেছিস? টমের গোঁফটা আরো সুন্দর। আরে চল চল, আমরা টমের সাথে প্রেম করতে চাই। আমাদের দরকার নাই।
এই যে এটা কি হলো, আমার গার্লফ্রেন্ড দুইটারই তো টম নিয়ে গেল। না না না, এর বিয়ে একটা করতেই হইব।
টমের কি সুন্দর গোঁফ, কি ভালো লাগতেছে, কই আমার কাছে দাও না।
বুঝছি, আমার এখন তাড়াতাড়ি ওই জেরির কাছ থেকে আলো কেমিক্যাল মানে মেডিসিন আনতে হইব। জেরি, হ জেরি, আমাকে মেডিসিন দাও তাড়াতাড়ি। আরে জেরি, ঘর থেকে বের হও তাড়াতাড়ি। আরে জেরি।
ধুর, আবার কোন আবল এলো রে বাবা। তা এ দিকে আবল আগে থেকে মনে হইতেছে আমার জন্য পরে নিয়ে আইছে। আ তাইলে তো আবুলেও মেডিসিন দেওয়া যায়, কারণ আহ পনের গ্রামটা কি সুন্দর রে ভাই। আবুল তুমি এক মিনিট দাঁড়াও, হ্যাঁ তোমার জন্য আমি দুই মিনিটে তোমার ওই মেডিসিন নিয়ে আইতাছি। এ মারো চালা, হেই ইয়ো, এই যে আবুল, এই নাও মেডিসিন।
ঠিক আছে, আগে দাও, আগে খাইয়া লই। আহ মেডিসিন, আম গপ আম গপ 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 গপ, আম গপ আম গপ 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 গপ। আহ খাইছি গো খাইছি।
তোমরা তো আমাকে আর ছাইরা যাইবা না, তাই না?
আমার গ্রুপ শক্তিশালী গ্রুপ, দেখবা চাও? দাঁড়াও দেখাইতাছি। টমরে ধরে আইন না দুইটা লাগাইয়া তারপর দেখাইতাছি। এই টমের বাচ্চা, এইদিকে আয়, তোরা কয়েকটা লাগাই।
আরে সর্বনাশ, আবুল্লা কি করতাছে? হাই হাই, এই না না, এই আবুল্লা, তুই আমারে গুপ দিয়ে গুশিং দিবি না, দুইটা গার্লফ্রেন্ডের সামনে মান সম্মান না খাইবি না। ওরে কি শট দিল রে আমারে গুপ দিয়ে। ওরে বাবা রে বাবা, একেবারে বর্ডারে ক্রস করে বাইরে ফেলাই দিছে। না না না, এর বদলা নিতেই হইব, আরো মেডিসিন নেওয়ার দরকার হইব। এই জেরি, জেরি তাড়াতাড়ি বের হও, দেখো তোমার জন্য পিৎজা নিয়ে আইছি, তাও আমাকে তাড়াতাড়ি মেডিসিন দাও।
ওরে পিৎজা, তা আবার গরম গরম পিৎজা, আহ কি সুন্দর গ্রাম রে। টম এক মিনিট দাঁড়াও, এখনই অরিজিনাল মেডিসিন তোমার জন্য আনতাছি। হ্যাঁ
বুঝলে আমার দুইটা গার্লফ্রেন্ড, আমার অনেক শক্তি বুঝলা। আজ থেকে তোমরা আমার সাথেই থাকবা, কোথাও যাইবা না।
কি গার্লফ্রেন্ডেরা, ও সুন্দরীরা, দেখো আমার কত সুন্দর গুপ।
কি ব্যাপার, টম আসছে নাকি? আয় হ্যাঁ রে, টমের গুপ তো আর বেশি লম্বা। ও টম কি করতেছে? এ আমার চুল ধরলো কে? ওরে ওই টম, তুই কি করতেছস? আমার চাইরা দে। ওরে না, ওরে মাইরা লাইছে, মাইরা লাইছে রে। ওরে মরে গেলাম, মরে গেলাম। ওরে ছাড় রে টম, ওরে তুই আর আমারে আর পিটাইস না। এই
ফিরাইতাম না মানে, তুই আমার দুইটা গার্লফ্রেন্ড নিয়ে চিনিমিনি শুরু করছস, তোরে ফিরাইয়া উগান্ডা না ফাড়ায়া সারমনি। ইয়াহু, যা উগান্ডা গিয়া পর।
ওরে বাবা রে, একেবারে জেরি ঘরের সামনে এসে পড়ছি। যাক ঠিক জায়গাতে আছি। ও জেরি, বাইরো তাড়াতাড়ি আমার মেডিসিন দাও।
মেডিসিন নিতে চাও তাহলে তুমি মেডিসিনের বদলে এবার আমাকে খাওয়ার জন্য কিছু দাও, তারপর মেডিসিন নাও, ওকে?
ধুর, জেরি তো খাওয়ার জিনিস ছাড়া কিছু বুঝেই না। কি আর করার, বউয়ের জন্মদিনের জন্য কেক আনছিলাম, এখন সেই কেকটাই না জেরিকে দিয়া মান সম্মান তার বাঁচাই। ওই তো এর ভিতরে রাখছিলাম বউয়ের কি জন্মদিনের কেক। এ এ জেরি, এই নাও আমার বউয়ের জন্য আনার জন্মদিনের কেক, তুমি খাও, তাও আমাকে জাদুর গুপের মেডিসিন দাও।
এই যে বন্ধুরা, এর পরের পর্বটা দেখতে চাইলে এখনই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে দাও পার্ট টু, তাহলে এর পরের পর্বটা দেওয়ার সাথে সাথে তুমি পাইয়া যাবা। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।